নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। 72তম অখিল ভারতী সমবায় সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে সমবায় দপ্তর ও সমবায় সমিতি সমূহের যৌথ উদ্যোগে মঙ্গলবার আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অনুষ্ঠিত হয় জেলা ভিত্তিক স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, আমবাসা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম দেবনাথ, মহকুমা শাসক রিঙ্কু রিয়াং সহ অন্যান্যরা। এই দিনের রক্তদান শিবিরে 67 জন রক্তদাতা রক্তদানের জন্য নিজেদের নাম নথিভুক্ত করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে গোটা দেশের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলায় নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান শিবির। রক্তের কোনো বিকল্প এখনো তৈরি হয়নি, তাই তিনি রক্তদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
যে আপনারা জানেন, সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন জেলাতে 72তম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ 2025 উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে ধলাই ডিস্ট্রিক্টেও আমরা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। সেই শিবিরে আমরা উপস্থিত হয়েছি।